সিনেমার নায়ক হঠাৎ কেন দেশের প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করলেন? কেন তিনি বললেন, তামিলনাড়ুকে সাবধানে হ্যান্ডেল করুন, নইলে জনগণ রুখে দাঁড়াবে? বন্ধুরা, আজ আমরা উন্মোচন করব সেই রহস্য যা লুকিয়ে আছে ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক খেলায়। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন, দাগা কেন থালাপতি বিজয় হঠাৎ রাজনীতির ময়দানে নামলেন, তিনি আসলে কি চান, মোদি কি বলেছেন এর জবাবে, আর তামিলনাড়ুর ভবিষ্যৎ রাজনীতিতে কোন গোপন খেলা চলছে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষেই আসবে সেই রোমাঞ্চকর টুইস্ট যা আপনি ভাবতেও পারেননি। থালাপতি বিজয়, যিনি শুধু একজন অভিনেতা নন, তামিলনাড়ুতে তিনি এক গণদেবতা। লাখো কোটি ভক্ত তাকে শুধু পর্দায় নয়, জীবনের হিরো বলেও মানে। কিছুদিন আগে তিনি ঘোষণা করলেন তার রাজনৈতিক দল টিভিকে, থালাপতি বিজয় মক্কাট ইয়াক্কাম। লক্ষ্য 2026 সালের নির্বাচন। কিন্তু প্রশ্ন হল, কেন হঠাৎ সিনেমার পর্দা ছেড়ে রাজনৈতিক মঞ্চে আসলেন? এর উত্তর লুকিয়ে আছে তার সরকারের বিরুদ্ধে ক্ষোভে। দুর্নীতির নাটক। বিজয়ের অভিযোগ, কেন্দ্র আর রাজ্য দুপক্ষই জনগণের জন্য রাজনীতি করে না, বরং নিজেদের স্বার্থ দেখে। তিনি একে আখ্যা দেন রাজনৈতিক নাটক। মোদির সফরে চোলাদের ইতিহাস নিয়ে বড়সড় অনুষ্ঠান করা হল, কিন্তু প্রশ্ন উঠল, এতদিন কোথায় ছিল এই গৌরব? কেন হঠাৎ এখন? বিজয়ের দাবি, এই সব আসলে ভোটের আগে সাজানো মঞ্চ, যেখানে ইতিহাসকে ব্যবহার করা হচ্ছে শুধু রাজনৈতিক লাভের জন্য। এখানে একটা বড় প্রশ্ন দাঁড়ায়, সত্যিই কি ইতিহাসকে সম্মান দেওয়া হচ্ছে, নাকি জনগণকে চোখে ধুলো দেওয়া হচ্ছে? সংস্কৃতি ও ইতিহাসের ব্যবহার। বিজয় সরাসরি বলেন, তামিলদের ঐতিহ্যকে রাজনৈতিক হাতিয়ার বানানো হচ্ছে। চোলা সাম্রাজ্যের নামে জাঁকজমক ইভেন্ট, তামিল সংস্কৃতিকে হঠাৎ এত গুরুত্ব, এগুলো কি সত্যিই ভালোবাসা নাকি নিছক ভোট কৌশল? এমনকি অভিযোগ ওঠে, কেন্দ্রীয় সরকার দক্ষিণ ভারতের সংস্কৃতিকে চাপা দিয়ে সব কিছু উত্তর ভারতীয় ছাঁচে ফেলার চেষ্টা করছে। এই অভিযোগের পেছনে একটা গোপন ভীতি আছে। তামিলদের গৌরবকে যদি কেবল ভোট পাওয়ার জন্য ব্যবহার করা হয়, তবে একদিন তাদের আসল সংস্কৃতি হারিয়ে যাবে। রহস্যটা এখানেই, সংস্কৃতি বাঁচবে নাকি রাজনীতির হাতে বিক্রি হবে? ভাষা ও শিক্ষাযুদ্ধ। ভাষা মানেই পরিচয়। বিজয় সবচেয়ে বেশি রাগ দেখান শিক্ষানীতি নিয়ে। এনইপি আর তিন ভাষা নীতি, এগুলো তার কাছে একেবারেই অগ্রহণযোগ্য।
তার অভিযোগ, হিন্দিকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে তামিলের ওপর। বিজয়ের স্পষ্ট ভাষায় বলা, আমাদের মাতৃভাষার সাথে খেলা চলবে না। শুধু তাই নয়, তিনি বলেন, শিক্ষানীতির আড়ালে আর একটা গোপন খেলা চলছে, সেটা হল ভবিষ্যৎ প্রজন্মকে কেন্দ্রের মতাদর্শে গড়ে তোলা। একবার যদি স্কুল কলেজে হিন্দি আর কেন্দ্রীয় কন্টেন্ট ঢুকে পড়ে, তবে তামিল পরিচয় ধীরে ধীরে মুছে যাবে। রহস্যটা বাড়ে, এটা কি শিক্ষা সংস্কার নাকি সাংস্কৃতিক দখলদারি? ওয়ান নেশন ওয়ান ইলেকশন রহস্য। মোদির নতুন স্বপ্ন, এক দেশ এক নির্বাচন। প্রথম শুনতে ভালো লাগলেও বিজয় এটাকে রাজনৈতিক ফাঁদ বলে দাবি করেন। তার মতে, এর মাধ্যমে কেন্দ্র রাজ্যগুলোর ওপর আরও বেশি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। তামিলনাড়ুর মানুষ সব সময় কেন্দ্রীয় চাপের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বিজয় সতর্ক করে দেন, এবারও এর ব্যতিক্রম হবে না। কিন্তু আরও এক ধাপ এগিয়ে গিয়ে তিনি বলেন, এক দেশ এক নির্বাচন মানে এক দেশ এক নিয়ন্ত্রণ। এমনকি অনেকে দাবি করেন, এর আড়ালে আছে গণতন্ত্রকে দুর্বল করার গোপন ষড়যন্ত্র। প্রশ্নটা দাঁড়ায়, এটা কি সত্যিই গণতন্ত্রের সুবিধার জন্য, নাকি ক্ষমতা কুক্ষিগত করার জন্য? অর্থ বন্টনের অসাম্য। সবচেয়ে বড় ইস্যু আসে অর্থনৈতিক বৈষম্যে। বিজয়ের অভিযোগ, দিল্লি তামিলনাড়ুর প্রাপ্য অর্থ আটকে দিচ্ছে। ফলে স্কুলে বই নেই, কলেজে গবেষণা নেই, ছাত্রছাত্রী ভুগছে, এমনকি উন্নয়ন প্রকল্পগুলো থমকে গেছে। বিজয় মঞ্চে দাঁড়িয়ে সরাসরি বলেন, আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দাও। কিন্তু এখানেও রহস্য আছে। তামিলনাড়ু দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখলেও সেই টাকাই যদি সঠিকভাবে ফেরত না আসে, তবে আসলে সেই টাকা কোথায় যাচ্ছে? এমনকি গুঞ্জন আছে, এই টাকার একটা বড় অংশ রাজনৈতিক প্রচারণায় ব্যবহার হচ্ছে। প্রশ্নটা আরও গাঢ় হয়, জনগণের টাকা যদি জনগণের কাছে না পৌঁছায়, তবে কার হাতে জমছে এই বিশাল অর্থ? কিন্তু রহস্য এখানে শেষ নয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিজয়ের এই আক্রমণ শুধু মোদির বিরুদ্ধে নয়, আসলে তিনি দুই দিকেই তীর ছুঁড়ছেন। দাগা, একদিকে কেন্দ্রীয় বিজেপি, অন্যদিকে রাজ্যের শাসক দল ডিএমকে। অর্থাৎ এক ঢিলে দুই পাখি। এটাই সেই রোমাঞ্চকর খেলা, যেখানে বিজয়ের আসল লক্ষ্য নিজেকে তৃতীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠা করা। বন্ধুরা, এখন প্রশ্ন, থালাপতি বিজয় কি সত্যিই মোদিকে নামাতে পারবেন, নাকি এটা কেবল ডিএমকের ভোট ব্যাংক ভাঙার কৌশল? আর যদি তিনি সফল হন, তাহলে তামিলনাড়ুর রাজনীতিতে আসল মোড় ঘুরবে কোন দিকে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন রোমাঞ্চকর সত্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন FlexTube Bangla, কারণ এখানে আমরা দেখাই সত্যকে সিনেমার থেকেও বেশি নাটকীয়ভাবে।